বন্ধুরা, আমি এখন ইয়াতে শিখাইতেছি আর কি গাড়ি। যান যান, আপনি বরাবর যান, বরাবর যান। ইয়েলো লাইন ক্রস করা যাবে না, ইয়েলো লাইন ক্রস করা যাবে না।
স্নোর কথা কইতে হইব না, কিন্তু স্নোর কারণে ইয়েলো লাইন ক্রস করা যায় না।
স্নো আছে, ঠিক আছে, ফাইন। পেডেস্ট্রিয়ান চেক করবেন এখানে। স্টপ, তিন second, one two three,
না, এটা তিন সেকেন্ড না, আরো বেশি। এটা হচ্ছে stop sign, not always stop.
left, stop sign.
Stop sign and always stop two different.
পার্থক্য আছে না? এই যে পেডেস্ট্রিয়ান, ডাইনে বামে পেডেস্ট্রিয়ান দেখলেন, এই যে পেডেস্ট্রিয়ান দাঁড়ায় আছে।
হুম হুম এটা স্টপ সাইনে যখন দেখবা অনকামিং ট্রাফিক ক্লিয়ার হয়েছে, কোনো ট্রাফিক নাই, তখন যাই তুমি টার্ন নেওয়া, তোমার তোমার তুমি যেদিকে যাইতে চাও ওইদিকে টার্ন দাও।
হ্যাঁ হ্যাঁ, টার্ন নেওয়ার জন্য এলিজিবল। তাহলে হচ্ছে আমার ওই অনকামিং ট্রাফিক আছে এদিকে, ইন্ডিকেটর দেওয়া আছে, রাইট ক্লিয়ার, লেফট ক্লিয়ার। আপনি যান ইয়েলো লাইনের ডান দিকে থাকেন, ওই যে এনওয়াইপিডির মামারা। হুম, বরাবর রাখেন, গ্রিন লাইট আছে, স্টপ। সবসময় ইয়ার দিকে তাকাবেন, ওই যে লাইট অন করা। মিনিমাম দুই গাড়ির মধ্যে, এখানে নিউ ইয়র্কের নিয়ম হচ্ছে ওই গাড়ির টায়ার দেখা পর্যন্ত কতটুকু মিনিমাম ডিস্টেন্স রাখা। এটা যারা যারা নতুন গাড়ি শিখতেছেন, আমিও নতুন গাড়ি শিখতেছি, জাস্ট এগুলো ভিডিও আকারে করে রাখা হচ্ছে আমার মতো যারা নতুন তারা আমাদের ভুলগুলো থেকে যাতে শেখে, যার জন্য এই ভিডিওটা করা। নিউ ইয়র্কে আসলে আপনারা হয়তোবা গাড়ি মানে দেখবেন আর কি চালানোটা। এখানে ওয়ান ওয়ে ট্রাফিক, এখানে ওয়ান ওয়েতে গাড়ি যাচ্ছে আর কি। এই যে দুই সাইডে স্নো, কি একটা অবস্থা দেখেন। এই যে নিউ ইয়র্কের অবস্থা, প্রচুর স্নো। যতটা ডিস্টেন্স রাখা যায় আপনার সামনের গাড়ি থেকে ততটা ডিস্টেন্স রাখা ভালো। মিনিমাম আপনার টায়ার দেখা যায় যাওয়া পর্যন্ত আপনার ডিস্টেন্সটা রাখা উচিত আপনার, কারণ স্নোতে স্কিড করতে পারে, যে কোনো সময় স্লিপ করতে পারে। এখন এখানে রেড লাইট, রেড লাইট আছে, এখন এখানে রেড লাইট ফলো করতে হবে। এখানে অলওয়ে নাই বা স্টপ নাই, ইন্টারসেকশন নাই, এখানে লাইট, ট্রাফিক লাইট ফলো করতে হবে। এখন ট্রাফিক লাইটের দিকে দেখি তাকাই থাকেন। আর লেফটে রাইটে অবশ্যই রাইটে যাইতে সবসময় রাইটে যাইতে আপনার পিছন এই যে রিয়ার ভিউ মিরর দেখতে হবে, আর এই রাইট সাইডে দেখতে হবে বাইকার আছে কিনা। সবসময় এটা বলা হয় এখানে যে বাইক যে কোনো সময় বাইক ঢুকতে পারে এটার মধ্যে।
এই যাতে না করে। আর আপনি যদি লেফটে লেফটে টার্ন করেন তখন ওই ওই মিরর, রিয়ার ভিউ মিরর আপনার দেখতে হবে আপনার পাশে কি মনে করেন যে ইয়া আছে কিনা। পাশে এই যে এটা হচ্ছে বাম্প, বাম্প ফলো করতে হবে। বাম্পে যাওয়ার আগে দিয়ে গ্যাস গ্যাস থেকে পা উঠাই দিতে হবে এবং পরবর্তীতে গ্যাস দিতে হবে। বাম্প ক্রস করলে গ্যাস ইয়া করতে হবে। আর পিছনেরটা দেখতে হবে, কারণ হচ্ছে যে পিছনে আপনার গাড়ি আছে কিনা, এরা অনেক সময় রাশ করে, তাদের কোনো ইন্ডিকেশন আছে কিনা এটা দেখার জন্য। লেফটে হচ্ছে নিচের দিকে দিতে হয় ইন্ডিকেটর, আর রাইট সাইডে উপর দিকে দিতে হয় ইন্ডিকেটর। এই যে যাইতে হবে, এখানে অ্যাভিনিউ কোনটা দেখতে হবে। এখানে one way road, one way রোডে আপনি রিভার্স করে গাড়ি ঢুকাতে পারবেন ঢুকাইতে পারবেন না। এই যে এত পরিমাণ স্নো দেখেন, গাড়ি সবগুলা পার্কিং করা, সল্ট দেওয়া, নিউ ইয়র্কের মধ্যে সল্ট দিয়ে কি অবস্থা করছে এগুলা। এই যে শিট, আপনি তো আপনি কি রাইট ওয়েতে আছেন না আপনি রং ওয়েতে আছেন?
ঠিক আছে, টু ওয়ে স্ট্রিট।
এটাতে two way. How could you know that?
এই যে সামনে দেখো না, না তুমি গাড়ি দেখো না ফেস কোন দিকে করছে।
Oh, yellow sign আছে। ও ও তাইলে আরেকটা জিনিস জানলাম আমার স্টুডেন্টের কাছ থেকে, এদিকে টু ওয়ে। আমরা এখন যাইতেছি সোজা বরাবর। সরি দুষ্টামি করলাম, আমার বড় ভাই শিখাইতেছে আমারে, ফান করলাম। এখানে টু ওয়ে, মুখটা দেখলে বোঝা যায় আর কি যেখানে টু ওয়ে দেওয়া আছে, গাড়ি পার্কিং মুখ দেখাই করতে হবে আর কি। এখানে এই যে মানে উনি থামলো, সামনে ইন্ডিকেটর দেওয়া। এখন আমরা রাইট সাইডে যাব, রাইট সাইডে বরাবর যাব। রাইট রাইট সাইডে গাড়ি আছে। এখানে ওয়ান ওয়ে, মুখগুলা দেখেন সব সামনের দিকে। এখানে স্কুল ক্রসিং সাইন আছে, সব শুধু সাইন। এখানে সিটি স্পিড লিমিট আছে টোয়েন্টি ফাইভ। এখানে স্টপ সাইন, আপনার থামতে হবে। এখানে রেড লাইট আছে, এখানে রেড লাইট, এখানে অন্য কোনো ইয়া না, আপনার নিজের উপরে না। এখানে রেড লাইট, এখানে do not enter, এখানে ওয়ান ওয়ে আসবে, শুধু বের হবে, এর জন্য do not enter লেখা আর কি, ওয়ান ওয়ে ট্রাফিক। এই যে সামনে গ্রিন লাইট আছে, আপনি যান যান বরাবর বরাবর, ডানে ডানে। ওখানে প্যাডেস্ট্রিয়ান ক্রসিং হোয়াইট লাইট আছে, মানে প্যাডেস্ট্রিয়ান যাইতে পারবে, বাট প্যাডেস্ট্রিয়ান ছিল না, যার জন্য আমরা যাচ্ছি। ইয়েলো, এটা হচ্ছে স্কুলের সাইন। একটা জায়গায় খুব স্লো হবেন, সেটা হচ্ছে স্কুলে। খুব সাবধান, এখানে স্পিড লিমিট ক্রস করলে ভায়োলেশন খাইলে পনেরো। স্কুলের, I repeat, স্কুলে স্পিড বাম্প থাকে, এখানে লিমিট হচ্ছে ফিফটিন।
এখানে ওয়ান ওয়ে, আপনার এই ওয়ান ওয়ে আসার জন্য আপনার ঘুরতে হইলো, ওই আমরা ওই সাইড থেকে ঘুরে এই সাইডে আসতে হইলো আর কি, কারণ আমরা ওই সামনে থেকে ঢুকতে পারবো না, এটা ওয়ান ওয়ে ডিরেকশন। ওখানে স্টপ সাইন দেওয়া, ওই যে লাল একটা ডট। যারা আমেরিকা আসতে চান তাদের প্রথম একটা কাজ সেটা হচ্ছে যে গাড়ি শেখা। আর আপনারা ভিসা কনফার্ম হইলে ওই দিন থেকে ডিএমভির যত লেসন আছে ইউটিউবে বসে বসে শুধু ডিএমভির কোশ্চেনগুলো কি, ডিএমভির রুলস রেগুলেশন এগুলা দেখতে থাকবেন। এই দেশে আসলে লাইসেন্স নিতে হবে, সেটা হোক হোক পুরুষ হোক মহিলা, হোক হাজবেন্ড হোক ওয়াইফ, হোক ছেলে হোক মেয়ে, যেই হোক আপনাদের গাড়ির লাইসেন্স আপনাদের করতে হবে। দেখছেন তো এক গলির মধ্যে কয়শো গাড়ি, এটার মধ্যে পার্কিং পাওয়া যায় না এত পরিমাণ গাড়ি নিউ ইয়র্কের মধ্যে। এটা স্কুল, স্কুলের মধ্যে বাচ্চাদেরকে নিয়ে আসতে হয় প্যারেন্টসরা। আমেরিকার নিয়ম হচ্ছে বাচ্চারা আসবে মানে যার যার প্যারেন্টসের কাছে তাদের স্টুডেন্টগুলা মানে ছাড়ে, অথবা প্যারেন্টসের কনসেন্ট লাগে যে বাচ্চা আপনার বাসা বাচ্চা কে নিবে, প্যারেন্টসের নাম উল্লেখ করা থাকে, ওই প্যারেন্টসের কাছেই তারা, গার্জিয়ানের কাছেই তারা দেয় আর কি।